আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি কিন্তু অলরেডি প্রসিদ্ধ হয়ে গেছে পেঁয়াজ এবং পাটের জন্য। আমরা দেখব পাটের বাজার দর। আজকে আমরা দেখছি পাটের বাজার। আজকে পাটের এই বাজারের পাটের আমদানি তালমার তুলনায় একটু কম হয়ে থাকে, তারপরে অল্প কিছু পাট আসছে। আমরা দেখেছি পরপর দুই ভ্যান পাট আসছে। এক ভ্যান পাটের পাট মাপ অলরেডি মাপ যোগ চলতেছে। পাটটা দেখান, পাটটা ভালো কোয়ালিটির পাট। পাটটা কার? দেলোয়ার ভাই পাটটা নিয়ে আসছে, দেখি একটু কথা বলি। কয় মণ পাট নিয়ে আসছেন?
স্যার গাইড আর কি, মাপা না স্যার,
ও চার গাইড। আমাদের এখানে আপনাদের এই যে বান্ডিল, আমরা বলি বান্ডিল, আপনারা কি বলেন এটাকে?
গাইড বলি বা গাইড বলি, গাইড।
গাইড বলি। মানে নিয়ে আসছেন, এখানে যে যতটুকু ওজন হয় ওইভাবে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি, 1 কেজি, 1 কেজি।
এক মনে কয় কেজি বেশি দেওয়া লাগে এখানে? 1 কেজি, তার মানে 41 কেজিতে মন ধরা হয় এই এলাকায়। এক এক জেলায় এক এক রকম ধরা হয়। এখানে 41 কেজি, ফরিদপুরে সাধারণত বেশিরভাগ বাজারে 41 কেজিতে মন। দাম ধরছে নাকি এটা?
না দাম বলে না, দাম
দাম ধরে নাই। হ্যাঁ, নাম ধারণা করতেছেন কেমন দাম হয়ে পারে?
এর আগে তো ধরেন দুই আটে বেশি, 39, 38.5 এরকম বেশি।
3900, 4000 এরকম, 3850, 3900 বা 4000 এর মধ্যে আছে। আমরা তারপরে দামটা টাকা স্লিপ দেওয়ার পরে আমরা দামটা জেনে নেবো। আর একটা কয়েকটা পাট আসছে, আমরা এগুলো একটু দেখবো। এই দেখেন পাটের স্বাদটা বা এই কালারটা কিন্তু সুন্দর। এই পাটটা কার? আপনার? কয় মণ পাট নিয়ে আসছেন?
10 খান, 10 খান।
10 খান। 10 খান 10 ধারা বলে, এক মণ 10 সার।
হ্যাঁ, 10 10, এক মন 10
হ্যাঁ, পাট কি শেষের দিকে নাকি আরো আছে পাট?
আছে অল্প,
এবার পাট কি পরিমাণ বুনছেন? কত বিঘা?
বিঘা 3-4।
হ্যাঁ, বিঘা 3-4। গত বছর হচ্ছে কম না বেশি?
গত বছর
হ্যাঁ, গত বছর হচ্ছে কম। হ্যাঁ, এই যে হ্যাঁ না, এবার তো একটা বৃষ্টি নামছে, এই বৃষ্টিকে পাটে পায় নাই।
পানি দিয়ে গুলে পড়তেছি না, খুব বৃষ্টিতে কাজ হয় নাই।
এই বৃষ্টি আসলে বৃষ্টি সব এলাকায় পায় নাই। এই পাটটা কেমন দাম আশা করতেছেন?
হ্যাঁ,
কেমন দাম আশা করতেছেন?
4200, 4300।
4200 টাকা বাজার আমরা পাই নাই। তারপর আমরা যখন হাতে স্লিপ পাই, স্লিপ পাওয়ার পরে আমরা জানিয়ে দেবো। পাটটা একটা দুই কোয়ালিটি পাট আছে, একটা নর্মাল বা মিডিয়াম পাট আর একটা ভালো কোয়ালিটি পাট। এটার দাম পাওয়ার পর আমরা স্লিপ দিয়ে আপনাদের দেখাই দেবো কত টাকা বিক্রি হলো। প্রিয় দর্শক, আমরা দেখাইছিলাম ওই সময় হাতে স্লিপ দিয়েছিল না, এখানে সাধারণ দামটা আগে বলে না, দামটা স্লিপ দেওয়ার পরে বোঝা যায়। খুব একটা দামাদামি হয় না। কত করে ধরলো পাট?
3900 স্যার, 3900।
3900 টাকা। 3900 টাকা ধরছে। আর গত বছরের তুলনায় এবারে আবার কি কম করছেন না বেশি করছেন?
এবছর বেশি
এবার বাড়ছে। এই যে সারা বছর যে দাম পাইলেন 3600 থেকে 4000 4100 পর্যন্ত, এতে কি আপনাদের খরচ উঠছে নাকি আপনাদের লস হয়েছে?
খরচ উঠছে স্যার, খরচ উঠছে, দাম ভালো তো ওই জন্য খরচ উঠছে স্যার।
খরচ উঠছে। এভাবে, হ্যাঁ, এভাবে যদি দাম হয় তাহলে কি আপনাদের খরচ উঠবে?
হ্যাঁ খরচ উঠছে,
হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে এই যে 4000 বা আসলে 3200 থেকে শুরু হয়েছে দামটা, পাটের কোয়ালিটির উপর দাম 3200 থেকে 4000 টাকার মধ্যেই ছিল। কিন্তু কোয়ালিটি যদি ভালো হয় দামটা একটু বেশি পাইছে। এইভাবে যদি হয় তাহলে পাটের আবাদ করলে লস হবে না।
লস হবে না। হ্যাঁ লাভ হবে।
এবার যে আবহাওয়া, কয়েকটা স্টেপে বৃষ্টি নামছে আমাদের এলাকায়, আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি নামছে, আপনাদের এখানে হয়তো কম নামছে।
আমাদের কম নামছে, দুইবার অল্প অল্প।
এতে কি সেচের এর উপরে কি একটু প্রভাব পড়ছে, সেচ কম লাগছে একটু।
হ্যাঁ, সেই কম লাগছে।
হ্যাঁ, এবারকার আবহাওয়া কিন্তু পাটের চাষের জন্য একটু উপযুক্ত। প্রিয় দর্শক, কয়েকটা পাট আমরা মাপতে দেখছি, আমরা বলছিলাম যে দামটা জানিয়ে দেবো। আমরা কথা বলতে বলতে স্লিপ নিয়ে চলে গেছে। আমরা দেখি একজনের কাছে দুজনের মাধ্যমে জানতে পারছি 4000 টাকা করে ধরছে। আজকে পাট কেমন দাম ধরছেন?
সর্বোচ্চ দিছি 4000 টাকা দিছি।
আর নিচে?
আমি 3900-তে 4000, নিচে পাট চলে না।
হ্যাঁ, আসলে মালিক ভাই আজকে 3900 থেকে 4000 টাকার মধ্যে কিনছে। মালিক ভাই সাধারণত ভালো শার্টের পাটটা কিনে এবং এই দামটাও মোটামুটি ভালো দেয়। অনেকে বলে যে আসলে এখানে তার পাটের দাম বেশি, আসলে দাম বেশি না, ভালো মানের পাটটা দাম একটু বেশি, আর মিডিয়াম মানে আবার 3400 থেকে টাকা 3400 টাকার পাট ফরিদপুরেও আছে। প্রিয় দর্শক, 3200 3400 টাকার ফরিদপুরে পাট আছে, কিন্তু কিছু কিছু লোক দেখা যায় বাইসে বাইসে কিছু ভালো পাট কিনে। মালিক ভাই সাধারণত 3900 4000 এর মধ্যে কিনে, এই কারণে এই পাটের দামটা একটু বেশি পাওয়া যায়। পাটের দাম আজকে আমদানি কেমন?
আমদানি নাই, আমদানি দেন, আমদানি এক ফাঁকা, আমদানি নেই।
হ্যাঁ, আসলে আমরা অনেক সময় অপেক্ষা করতেছি পাটের মাঝে মাঝে একটা দুইটা পাট আসে, এই কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ পাট দেখাইতে পারলাম না। তবে আজকে পাটের বাজার আমরা জানতে পারছি বা আমরা কয়েকটা দেখলাম 3900 থেকে 4000 টাকার মধ্যেই আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।